তো হ্যালো গাইস, তো আশা করি আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা এখন যাচ্ছি সেই জগন্নাথকে আমরা সেদিন রাখি যাচ্ছিলাম তার পিসির বাড়িতে, তাকে এখন আনতে যাব তার নিজের বাড়িতে। তো এটাই নিয়ে আমার আজ ভিডিও, আপনারা দেখবেন। তো শেষ পর্যন্ত সবাই দেখার অনুরোধ রইল। তো বেশি কথা বলবো না, ডাইরেক্ট দিনাজপুর স্টেশন গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। পনেরো মিনিট জার্নি করার পর আমরা দিনাজপুর চলে আসি। তো আমরা এখন জংশন অবস্থান করতেছি, এখানে কিছু ঘোরাঘুরি করব, তারপর এখান থেকে আমরা বিদায় নেব।
তো শেষমেশ অটোতে চড়ে ফেলছি।
প্রায় দশ মিনিট জার্নি করার পর আমরা চলে এলাম জগন্নাথের কাছে। তো দেখেন, তাকে আমরা নিয়ে যাব তার পিসির বাড়ি। জগন্নাথের নাম নিয়ে আমরা ছেড়ে দিলাম রথ। হাজার হাজার লোকজন, হাজার হাজার লোকজন আসে জগন্নাথকে টানার জন্য। শুধু জগন্নাথকে তার পিসির বাড়িতে ছেড়ে দিয়ে আইলাম, তো আর যাব না।
তো গাইস অনেক রড টানলাম, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি আমরা। তো রড চারটে প্রায় দশটার দিকে আসি, প্রায় চারটের দিকে রড টানা সারলাম। আর এদিকে দেখেন পুরো বৃষ্টি পানিতে ভিজে গেছে, বেশি না, বেশি কিছু না, খুব অল্প কিছু,
অল্প কিছু। দশটা থেকে চারটা অবধি আমরা কিচ্ছু খাইনি। তো যাওয়ার পথে আমরা বিরিয়ানি খাচ্ছি। তো শেষ পর্যন্ত সবাই গাইস ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, একটি ফলো দিয়ে রাখবেন।